আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিশিষ্ট ৫, যেটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ, যেটা দেখে দেখে আমরা সবাই যারা শিক্ষক আছেন বা আমরা শিক্ষকরা সবাই নৈপুণ্য অ্যাপে যে ইনপুট দেব সেটা কিন্তু অবশ্যই পরিশিষ্ট ৫ লক্ষ্য করে করে, অর্থাৎ পরিশিষ্ট ৫-এর আলোকে। সুতরাং পরিশিষ্ট ৫ পূরণ করা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে আজকের ভিডিওটা যারা দেখবেন তাদের কাছে পরিশিষ্ট ৫ পূরণ করা খুবই সহজ হয়ে যাবে। তো আমি আগেই বলে রাখি, আমি পরিশিষ্ট ২ এবং ৪ নিয়ে এর আগে ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, যারা এখনও দেখেননি অবশ্যই দেখে আসবেন। এবং আগামীকাল পরিশিষ্ট ১ থেকে ৫ পর্যন্ত কিভাবে সমন্বয় করে ৫ পূরণ করা হয় সেটা আমি হাতে কলমে আপনাদের দেখিয়ে দিব, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো আজকে আমি শুধু দেখাবো পরিশিষ্ট ৫ কিভাবে আপনি সমন্বয় করবেন ২ এবং ৪-এর আলোকে, তার একটা প্রাথমিক ধারণা এখানে দিয়ে দিব। তো যারা আমার চ্যানেলে আজকে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরিশিষ্ট ৫ পূরণের জন্য আপনাকে চারটা বিষয়ের প্রতি নজর রাখতে হবে। সেই চারটা বিষয় কি কি আমি একটু সেখানে নিয়ে যাব। পরিশিষ্ট ৫ পূরণের জন্য চারটা বিষয়ের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। সেই চারটা বিষয়ের মধ্যে প্রথম বিষয়টা এখানে বলা হচ্ছে, একটা নির্দিষ্ট পিআই এর ক্ষেত্রে শুধু পর্যবেক্ষণ ছকে, অর্থাৎ পরিশিষ্ট ২ এর রেকর্ডে যে অর্জনটা শিক্ষার্থী করেছে সেটা যদি পরিশিষ্ট ৪-এ অর্থাৎ লিখিত মূল্যায়নের ছকে অর্থাৎ পরিশিষ্ট ৪-এ যদি সেটা না থেকে থাকে, তাহলে পরিশিষ্ট ২-এ যেটা অর্জিত হয়েছে সেটাই সেখানে দিয়ে দিতে হবে। আবার এমন কোনো পিআই রয়েছে, দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে যে আবার কোনো পিআই এর ক্ষেত্রে শুধু লিখিত মূল্যায়নের ছকে অর্থাৎ পরিশিষ্ট ৪-এ এমন একটা রেকর্ড রয়েছে যেটা আর কোথাও নেই, অর্থাৎ পরিশিষ্ট ২-এ নেই, সেক্ষেত্রে সেইখানের মূল্যায়নের যেটা অর্জিত হয়েছে শিক্ষার্থীর প্রাথমিক, তারপরে আংশিক এবং কার্যকরী, এর মধ্যে যেটা অর্জিত হয়েছে সেইটাই কিন্তু সেখানে দিয়ে দিতে হবে। এইবার গুরুত্বপূর্ণ হচ্ছে ৩ এবং ৪। প্রথম এবং দ্বিতীয়টা তো ইজিলি আমরা বুঝে গেলাম। ৩ নম্বরে বলছে যদি কোনো পিআই এর ক্ষেত্রে পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট ২ এবং পরিশিষ্ট ৪ উভয় ক্ষেত্রে কোনো একটা পিআই এর রেকর্ড থেকে থাকে, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে শিক্ষক যিনি আপনি মূল্যায়ন করছেন, যিনি পরিশিষ্ট ৫ পূরণ করছেন, তার এটা একটা বিচক্ষণতার উপর ছেড়ে দেওয়া হয়েছে যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, যেটা পরিশিষ্ট ২-এ কাজ করেছিল শিক্ষার্থী সেটা বেশি গুরুত্বপূর্ণ নাকি লিখিত অংশের কাজটা বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যেটা বেশি গুরুত্বপূর্ণ মনে হবে সেখানে যেটা অর্জিত হয়েছে পরিশিষ্ট ৫-এ সেটা বসাই দিতে হবে। এবং সব লাস্টে আরেকটা বলা হচ্ছে, যদি একটাই পিআই এর জন্য দুই বা ততোধিক রেকর্ড শুধু দেখা গেল যে পরিশিষ্ট ২-এও রয়েছে আবার পরিশিষ্ট ৪-এও রয়েছে, তখন সেই একই কথা বলা হয়েছে, বলেছে সবগুলো রেকর্ড সমন্বয় করে পিআই এর মাত্রা বিষয় সিদ্ধান্ত নেবেন। এইটা এইবার গতবার একটা বিতর্ক থাকলেও যে সর্বোচ্চটাই দিয়ে দিতে হবে এমন কোনো ছাড় কিন্তু এবার দেওয়া হয় নাই।
শ্রেণী শিক্ষক কিংবা বিষয় শিক্ষক যিনি মূল্যায়ন করবেন তার বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছে। তো আজকে প্রাথমিক ধারণা এইটুকুই আলোচনা করলাম। আগামীকাল ইনশাল্লাহ আমি হাতে কলমে পরিশিষ্ট ১ থেকে ৫ পর্যন্ত কিভাবে একটার সাথে আরেকটা সমন্বয় করা হয় তার একটা প্র্যাকটিক্যাল ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সেইটা দেখার প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।